নমস্কার বন্ধুরা, আমি মৃগাঙ্ক হালদার আবারও চলে এলাম তবলার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দাদরা তাল দেখাবো। তো এই দাদরা তাল কত মাত্রা, কত কত বিভাগ, কত কত ছন্দ, কটা তালি কটা খালি এবং বোলটা কি, সেই সম্বন্ধে আজকের ভিডিও নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এবং পরবর্তী একটি ভিডিওতে এই দাদরা তালটা কিভাবে তোমরা গানের সঙ্গে বাজাবে সেই নিয়ে আলোচনা হবে পরবর্তী একটি ভিডিওতে। তো আজকে আমি দাদরা তালটা তোমাদের হাতে তুলে দেখিয়ে দিচ্ছি এবং এই দাদরা তাল সম্বন্ধে তোমাদের কিছু বিস্তারিত আলোচনা করব। তো দেরি না করে শুরু করতে চলেছি আজকের ভিডিও। তো এই দাদরা তাল হলো ছ মাত্রা। তোমরা ভালো করে শুনবে, দাদরা তাল ছয় মাত্রা, বিভাগ দুটো, অর্থাৎ ডান দিকে একটি বিভাগ, বাঁ দিকে একটি বিভাগ। দুটি বিভাগে তিন তিন ছন্দ থাকবে। তিন তিন ছন্দ মানে তিনটি করে বোল, তিনটি মাত্রা, এদিকে তিনটি মাত্রা, ছ মাত্রা পূর্ণ হবে দুটো বিভাগের মধ্যে মাধ্যমে। তো এই দাদরা তালে ছয় মাত্রা, দুটি বিভাগ, তিন তিন ছন্দ, তোমরা ভালো করে শুনে নিয়েছো। এবং এই দাদরা তালের তালি একটি, খালি একটি। এই দাদরা তালের তালি একটি, খালি একটি। বোলটা তোমরা একবার শুনে নাও, ধা ধি না, না তি না, আর শেষে ধা, এটা সোমের ধা। তো বোলটা হলো ধা ধি না, না তি না, এই হচ্ছে দাদরা তালের বোল। তো এই দাদরা তালটি আমি তোমাদের হাতে দেখিয়ে দিচ্ছি, হাতে গুনে ছ মাত্রা। দেখবে একটা তালি একটা খালি, এবং কত মাত্রাতে তালি পড়ছে, কত মাত্রাতে খালি পড়ছে, তোমরা যারা তবলার পরীক্ষা দাও তারা দেখবে শিক্ষকরা হচ্ছে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করে। যারা পিপি ওয়ান বা পিপি টুতে যারা পরীক্ষা দাও তাদের ক্ষেত্রে কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট, যে দাদরা তাল কত মাত্রা, কত কত বিভাগ, কি হাতে গুনে দেখাও, কত মাত্রাতে তালি পড়ছে, কত মাত্রাতে খালি পড়ছে, এগুলো। তো দেখবে দাদরা তাল ছয় মাত্রা, আমি তোমাদেরকে হাতে দেখাচ্ছি। ধা সোম, ধা ধি না, না তি না ধা। তো তোমরা আরেকবার লক্ষ্য করো, এক দুই তিন চার পাঁচ ছয় এক। তো তালি কত মাত্রাতে পড়লো? তালি পড়লো কিন্তু প্রথম মাত্রাতে। তাহলে আমরা কি দেখলাম, তালি প্রথম মাত্রাতে পড়লো, ধা, এটাই হচ্ছে তালি এবং এটা হচ্ছে প্রথম মাত্রাতে পড়লো। তাহলে তালির সংখ্যা আগে কত বলেছিলাম? একটি। তাহলে যখন পরীক্ষক জিজ্ঞেস করবেন যে তালির সংখ্যা কত, তোমরা বলবে একটি, এবং তালি কত মাত্রাতে গিয়ে পড়ছে তোমরা বলবে এক মাত্রাতে, প্রথম মাত্রাতে।
তো ধা ধি না না, এই যে না বলে আমি হাতটাকে ছেড়ে দিলাম, এটাকে বলা হয় খালি বা ফাঁক। তো পরীক্ষকেও জিজ্ঞেস করে যে তালির সংখ্যা কত এবং খালির সংখ্যা কত। তো তোমরা বলবে তালির সংখ্যা একটি এবং খালির সংখ্যাও একটি। তো খালির সংখ্যা যখন তোমরা বলবে, যে ওনারা জিজ্ঞেস করবেন খালি কত মাত্রাতে গিয়ে পড়ছে, তোমরা কত মাত্রা বলবে? চার মাত্রা। দেখো ধা ধি না না, এক দুই তিন চার, চার মাত্রাতে গিয়ে খালি পড়ছে। তো আরেকবার দেখো ধা ধি না না তি না ধা, এই হচ্ছে দাদরা তাল। এবং শিক্ষক যখন বলবেন যে তোমরা হাতে তাল দিয়ে দাদরা তালটাকে দেখাও, তখন তোমরা এইরকম ভাবেই দেখাবে। তো দাদরা তালটা আমি তোমাদেরকে হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, তোমরা এই তালটা হাতে ভালো করে তুলে নাও এবং পরবর্তী একটি ভিডিওতে এই তালটা কিভাবে গানের সঙ্গে বাজাতে হয় আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেরি না করে শুরু করছি। তো দাদরা তালটা কি বললাম? ধা ধি না না তি না, অত্যন্ত একটি সহজ বল। তো বাজাবে ধা, যেরকম তোমরা ধা বাজাও, ধা ধা ধি না না তি না ধা। তো এটা তোমরা সুর আর কানি মিলিয়ে বাজাবে, প্রথমে সুর তারপরে কানি, কি প্রথমে কানি তারপরে সুর, এরকম ভাবে বাজাবে, দেখবে শুনতে আরো ভালো লাগবে। তো ধা ধি না না তি না ধা, ধা ধি না না তি না, তিটা যখন মারবে এটা মারবে, কটা মারবে আরো সুন্দর লাগবে, খে বা ক এটা মারলে আরো সুন্দর লাগবে। ধা ধি না না তি না ধা। তো এটা যখন তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে তো শুনতে আরো ভালো লাগবে। তখন কিরকম বাজনাটা হবে দেখে নাও, তখন তোমরা বুঝতে পারবে যে এটা গানের ক্ষেত্রে বাজায় এবং গানের ক্ষেত্রে বাজানো যায়, অত্যন্ত সহজ উপায়। আমি পরের ভিডিওতে দেখিয়ে দেবো। এটা যখন তোমরা প্র্যাকটিস করবে অনেকটা এরকম লাগবে। তো এটাই হচ্ছে দাদরা তাল। আর এবার এই তালটাকে তোমরা বিভিন্ন ভেরিয়েন্টেশনে বাজাতে পারবে। যেমন তোমরা ধা ধিনা না ধিনা বাজালে, তো এটা তোমরা যদি মডিফাই করো, ধা তে টে তা তে টে ধা তে টে তা তে টে, সেম বল, ধা তে টে তা তে টে, ধা তে টে তা তে টে ধা তে টে তা তে টে। তো এরকম বাজালে আবার অনেক সময় এরকম বাজাবে ধা তে টে তা তে টে তা তে ধে ধা তে টে, এরকম ধা তে টে তা তে টে তা তে ধে ধা তে টে ধা তে টে তা তে টে তা তে ধে ধা তে টে। তো শুনতে আরো ভালো লাগে। এরকম টেরে কেটে অ্যাড করতে পারো, বিভিন্ন রকমের বল অ্যাড করতে পারো। তো এরকম ভাবে তোমরা দাদরা তালটা বাজাবে। এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো এইটুকু, নমস্কার।